এবার আমরা দেখব যে আবেদনের ক্ষেত্রে কি কি লাগবে। প্রথমত বলছিলাম আপনাদেরকে একটা সাদা কাগজে আবেদন দেবেন, সাথে একটা ছবি থাকবে, গেল। যিনি নমিনি তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার কোনো ঋণ নাই সোনালী ব্যাংকে, এটার একটা সার্টিফিকেট সোনালী ওই ব্যাংক থেকে নিতে হবে, অথবা বা ব্যাংকের কোনো শাখায় ঋণ থাকলে তা পরিশোধে বাধ্য থাকে থাকবেন মর্মে আপনার নমিনি একটা অঙ্গীকার জমা দিবেন যে যদি অন্য কোনো শাখার ঋণ থাকে তাহলে উনি আপনি বাধ্য থাকবেন। সাথে আপনি দুজন সাক্ষী লাগবে, আপনি যে যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনার সেই ব্যাংকে, মানে যদি সোনালী ব্যাংক হয় তাহলে সোনালী ব্যাংকের দুইজন অ্যাকাউন্ট হোল্ডারের সাক্ষী লাগবে, অথবা এবং যিনি মারা গেছেন তার মৃত্যু নিবন্ধন সনদ আপনাকে দিতে হবে। যদি নমিনি নাবালক হয় এক্ষেত্রে কি কি হবে? যে নাবালকের ক্ষেত্রে নাবালকের সাথে নাবালকের একজন অভিভাবক থাকবে। যদি আপনি অ্যাকাউন্ট খোলার সময় সঠিকভাবে নাবালকের সাথে নাবালকের একজন অভিভাবক দিয়ে থাকেন তাহলে ওই অভিভাবক কিন্তু সেই পাওয়ারটা পাবে, অভিভাবক নাবালকের হয়ে সে টাকা তো উত্তোলন করতে পারবে এবং সেটি নাবালককে বুঝিয়ে দেবে। যদি নাবালক হয় এবং নাবালকের অভিভাবকত্ব যদি সঠিকভাবে আপনারা ফর্মে না দেন অথবা অন্য কাউকে অভিভাবক না রেখে শুধু নাবালককে আপনি নমিনি করে দিয়ে যান, তাহলে কিন্তু এই ক্ষেত্রে ক্ষমতা চলে যাবে আদালতের কাছে।